আসসালামু আলাইকুম। Sardar Agro র পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে মুরগির শেডটা, আমার মুরগিগুলো আসলে যথেষ্ট পরিমাণে ভালো সুন্দর আছে। তো এই শেডে আমার বেশ কিছু প্রবলেমও আছে, মানে সুবিধা অসুবিধার দুটোই আছে। তো আজকে আপনাদের সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। যারা মুরগি পালন করেন তারা এখান থেকে আশা করি অনেক কিছুই শিখতে পারবেন। তো তার আগে সবার কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অপরকেও দেখার জন্য সুযোগ করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে আসল আলোচনা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার মুরগিকে সজনে পাতা খেতে দিছি। এভাবে আমি পালং শাক, পুঁই শাক, লাল শাক এই ধরনের বিভিন্ন লতা পাতা আমি নিয়মিতই খেতে দিই আমার মুরগিকে। তাছাড়া প্রতিদিন তো ঘাস লতা পাতা দিয়েই থাকি। তো সেদিক থেকে আমি বলতেই পারি যে আমার মুরগিগুলো প্রাকৃতিক খাদ্য খেয়েই লালিত পালিত হচ্ছে। যারা মুরগি লালন পালনের সাথে সম্পৃক্ত বা জড়িত তারা ঠিকই বুঝতে পারছেন আসলে আমার এই শেডে এই শুধু প্রাকৃতিক খাবারই না, বেশ কিছু সমস্যা আছে। প্রাকৃতিক খাবার খাওয়ালেও এখানে বেশ অনেক সমস্যা আছে। তো চলুন আপনাদেরও সেগুলো বলি, এতে করে আপনারা অনেক কিছু শিখতে পারবেন আশা করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মুরগির পায়ের নিচে শুধু মাটি। আমি বেশ কিছু তুষ বা কাঠের গুঁড়া দিছিলাম, কিন্তু সেগুলো অনেকটাই মাটির সাথে মিশে গেছে। এখন যে মাটির মতো দেখা যাচ্ছে এটা শুকনা আছে ঠিক আছে, কিন্তু যে কোনো মুহূর্তে এই ঠান্ডাজনিত কারণে মুরগিগুলো বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। আপনারা জানেন যে রানীক্ষেত রোগের মূল কারণই হচ্ছে ঠান্ডা। তো যার কারণে আমার অত্যন্ত জরুরি হয়ে পড়ছে যে মুরগির পায়ের নিচে অর্থাৎ মেঝেতে তুষ অথবা কাঠের গুঁড়া বিছিয়ে দেওয়া, এতে করে আমার মুরগিগুলো ঠান্ডার হাত থেকে অনেকটাই রক্ষা পাবে। দেখেন এখানে আরও একটা বিশাল বড় সমস্যা আছে, সেটা হচ্ছে আপনারা জানেন যে কোনো প্রজাতি অর্থাৎ একাধিক প্রজাতি একসাথে লালন পালন করা ঠিক না, এতে করে ক্রস ব্রিডিং হয় এবং জাতের বিঘ্ন ঘটে। তো আমার ক্ষেত্রে এই বিষয়টাই ঘটছে, কারণ এখানে টাইগার মুরগি, ফাওমি মুরগি এবং দেশি মুরগি এই তিন প্রজাতির মুরগি আমি একসাথে রাখছি। এটা মোটেও ঠিক না, এটা করা আসলে যাবে না। তো আমি আসলে বাধ্য হয়ে এটা করছি। বর্তমানে আমার আরও দুইটা শেড আছে, সেইখানে আমি কোয়েল পাখি রাখছি। তো বর্তমানে আমার একটা শেড আছে, এইখানে আমি এই মুরগিগুলো রাখছি। তো এই মুরগিগুলো অনেকটাই বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দেশি মুরগিগুলো ব্রিডিং করার উপযুক্ত হয়ে গেছে এবং অল্প দিনেই ডিম দিবে। তো এই মুহূর্তে আমাকে অবশ্যই মুরগিগুলো আলাদা করে ফেলতে হবে, অর্থাৎ তিনটা প্রজাতিকে তিনটা শেডে রাখা উচিত এবং এটাই আমাকে করতে হবে ইমিডিয়েটলি।
তো আপনারা এই ভুলটি কখনোই করবেন না। প্রজাতিভেদে অবশ্যই আলাদা আলাদা শেডে রাখবেন। এইখানে আর একটা বড় সমস্যা হচ্ছে একটা শেড থাকার কারণে এই মুরগিগুলোকে আমাকে আরডিবি ভ্যাকসিন, যেটা আরডিবি ভ্যাকসিন অর্থাৎ মুরগি বড় হলে যে 2 মাস অন্তর অন্তর যে ভ্যাকসিনটা দিতে হয় আমার মুরগির রানে, আমি এই ভ্যাকসিনটা দিতে পারতেছি না। কারণ হচ্ছে এই সব মুরগিগুলো একটা শেডে আছে, এইখান থেকে ভ্যাকসিন করে অবশ্যই আমাকে আলাদা শেডে রাখতে হবে। তো আমার সেই শেডগুলো নাই বা দ্বিতীয় কোনো শেড নাই, যার কারণে আমি এই ভ্যাকসিন থেকে এদেরকে বিরত রাখতে হচ্ছে। আর এটার কারণে যে কোনো মুহূর্তেই আমার মুরগি রানীক্ষেত রোগে আক্রান্ত হতে পারে, এই ঝুঁকিটা রয়েই যাচ্ছে। তো আমি আপনাদের বলবো যে আপনারা অবশ্যই সতর্কতার সহিত মুরগি লালন পালন করবেন এবং সুন্দর একটা খামার গড়ে তুলবেন, সেটা পরিকল্পিতভাবে। এখানে আর একটা বিশাল বড় সমস্যা হচ্ছে, তা হলো দেখেন আমার এই দেশি মোরগগুলো প্রত্যেকটা মুরগিকে বিভিন্নভাবে ঠোকাচ্ছে, অর্থাৎ ঠোকাঠুকি করতেছে। এতে করে মুরগির পালক উঠে যাবে এবং দেখতে অসুন্দর হবে, যার কারণে আপনারা এই মুরগিটা ভালো দামে বিক্রিও করতে পারবেন না, যার কারণে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। তাই এদিক থেকে অবশ্যই সতর্ক থাকবেন। তো যাই হোক, ভিডিও থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।